আমাকে বলছে তুমি ঠিক আছো? আমি বললাম, কেন? বলে রোজ যা হাঁটছো। বলে হাঁটাটা তো আমার অভ্যাস, আমি রাস্তায় হাঁটবার আগে বাড়িতে কুড়ি কিলোমিটার হেঁটে তারপরে যাই। সুতরাং হাঁটা আমায় দেখে চমকাবে, আমি হাঁটাকে দেখে চমকাই না। আমার একটু রোড শো টোড শো করতে ভাল লাগে না, আমার একটু পায়ে পায়ে পা ফেলতে চলতে ভালো লাগে। সেই জন্য আজকেও ছিল দমদম পূর্ব পশ্চিম অনেক রাস্তা পথ পরিক্রমা করেছি, মানে পদযাত্রা করার পরে আবার এন্টালিতে এসেছি। এন্টালি এবং বালিগঞ্জ দুটো এলাকায় পদযাত্রা করেছি। কাপড় জামা ভিজে চুপচুপ হয়ে ঘাম পড়ছিল, তাই ওদের বললাম তোরা যা, আমি আসছি। পনেরো মিনিটের জন্য বাড়িতে গিয়েছিলাম যা শাড়িটা ছাড়তে, তারপরে আবার চলে এসেছি। তবে আমার একটা অভ্যাস খারাপ আছে, একবার বাড়িতে ঢুকে গেলে তারপরে আর মুড থাকে না কিছু বলার, কিন্তু তা সত্ত্বেও।